আসসালামু আলাইকুম হাই বন্ধুরা, কেমন আছো? বেসিক্যালি আমি লাইভে আসছি একটা রিজনে, সেটা হচ্ছে যে তোমরা অবশ্য বরিশালের নাম শুনছো যে বরিশালে again it's my second video, live video. আমি যেটা শেয়ার করতে চাচ্ছিলাম যে আমি এখন আছি যেখানে, সেটা হচ্ছে যে বরিশাল সদর রোড। বীরশ্রেষ্ঠ 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন বীরশ্রেষ্ঠ হচ্ছে গিয়ে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। হ্যাঁ, জাহাঙ্গীরের নাম অবশ্যই শুনছো। সেই তার নামে এই রোডটা আসলে বেসিক্যালি যে সদর রোডটা আছে, এই রোডটা আসলে তার নামে নামকরণ করা হয়েছে। তো আমি যে এখন যেখানে লাইভে আসছি, মূল রিজন হচ্ছে তোমার বরিশালের নাম শুনছো, সেই বরিশালের একটা ইয়ের জন্য বিখ্যাত, অনেকগুলো প্রোডাক্টের জন্য, মানে ফ্রুটসের জন্য তারা বিখ্যাত। সেটা হচ্ছে যেমন ধরো তোমার হচ্ছে যেটা কামরাঙ্গা বলা, যেটাকে কামরাঙ্গা বলে আমরা। আর আরেকটা হচ্ছে তোমার হচ্ছে ওই যে বরিশালের ওই কি বলে আমরা আছে না, যেটা ভিতরে যেটা একটা আঠির মতো থাকে ছোট। তো আমি এখানে যেখানে আসি যে এখানে দেখতে পাচ্ছি এই যে স্ট্রিট ফুডের মধ্যে আমরা বেসিক্যালি এগুলো বিক্রি করতেছি। হ্যাঁ, তো এই যে এখানে কলা, বিখ্যাত কলা। তারপরে এই যে এটা যেটা দেখতেছো না, এই যে এটা হচ্ছে আমরা। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আমরা আছে। এখানে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আমরা কত করে, এখানে অনেক বড় বড় আমরা, সেটা হচ্ছে তোমার বিক্রি করতেছে মানে 70 টাকা কুড়ি, কুড়ি হচ্ছে 70, কুড়ি মানে 20টা, 20টা 70 টাকা। তো আমি এখন আরেকটু দেখাবো যে এখানে আরেকটা জিনিস আছে যে এখানে জাম্বুরা পাওয়া যাচ্ছে স্ট্রিট ফুডের মধ্যে। এই যে এখানে জাম্বুরা, এই যে জাম্বুরা দোকান, ওনারা এগুলো বিক্রি করতেছে রাস্তার মধ্যে, খুবই ভালো। তো আমি এখন একটু জিজ্ঞেস করবো যে আসলে আমরা কত করে। হ্যাঁ, আমি একটু যাচ্ছি, সামনে যাচ্ছি। এই যে কলা বিক্রি করতেছে, কলা। আর এই যে এখানে আরেক ভাই দেখতে দেখতেছো যে আমরা রিসাইজ করতেছে। ভাই আমরা কত করে?
আমরা 60 টাকা রাখা যায়।
এই বড়টা 60 টাকা। আর এটা কত? 50 টাকা। এটা 50 টাকা রাখা যাবে?
60 টাকা কিন্তু।
60 টাকা কি 20টা 60 টাকা? হ্যাঁ, আচ্ছা, 20টা 60 টাকা যাচ্ছে। তো আসলে মনে হয় ভালো হবে, নিয়ে নিই, বাসায় খাওয়া যাবে, রুমের মধ্যে খাওয়া যাবে, বাসায়ও মনে হয় নেওয়া যাবে কিছু ইনশাল্লাহ। ঠিক আছে, আমি তাহলে বিদায় নিই। আর আমি যদি একটু দেখাতে চাই যে আসলে সদর রোডটা কীরকম, এই যে এখানে আসলে বেসিক্যালি ঢাকার মতোই সবই আছে, অটো আছে, রিক্সা যাচ্ছে, মোটামুটি ভালো, সবগুলো ব্যাংক শাখা এখানে আছে, হোটেল আছে, ইন্টারন্যাশনাল হোটেল বলো, এই যে ন্যাশনাল এনটিসি ব্যাংক, এটার সাথে আছে লোটস, যেটা বিখ্যাত ইটালিয়ান ব্যাংক। এটার সাথে আছে যমুনা ব্যাংক, এটার পাশে আছে ইউসিবি ব্যাংক, ল্যাবএইডও আছে। ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারের নাম নিশ্চয়ই তোমরা শুনছো, সে সারা বাংলাদেশে ছড়াছিটা আছে ডায়াগনস্টিক সেন্টারগুলো। তো যাই হোক, আসলে খুব মজা হচ্ছে যে অফিস টাইম শেষে এখানে আসছি, অনেক কিছু খেলাম, স্ট্রিট ফুড খুবই টেস্ট। তোমরা হয়তো বা ছবিগুলো দেখছো। আরেকটা হচ্ছে যে ফ্রুটসও কিনে নিয়ে যাবো বাসার জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, গুড বাই।